কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকের গোপাল সোনার রাতের ডিনার ধাবা স্টাইলে, তো তোমাদের সঙ্গে তাই শেয়ার করতে এলাম। আগের দিনকে পয়লা বৈশাখে আমি বানিয়েছিলাম, তো সেই জন্য ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, ছোলার ডাল আমি ধুয়ে, কারণ আমার প্রেশার কুকার নেই যে আমি প্রেশার কুকারে সিদ্ধ করব, তাই অ্যালুমিনিয়ামের বাটিতেই আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো ওর মধ্যে নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। এখন ওর মধ্যে দিয়ে দিলাম কিছুটা আলুর টুকরো, কারণ আলুটা দিলে ডালটা যখন, তাই বলে ডালটে ডালের সাথে সঙ্গে সঙ্গে কিন্তু দিলে হবে না, কারণ আমি পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ডালটা আমার আর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে, তখনই আমি দিয়েছি আলুগুলো ছোটো ছোটো টুকরো করে। আর ওপরের ফেনাগুলো তো ফেলেই দিতে হয়, তোমরা তো জানো। তো কিছুটা ফেলে দিয়েছি, আবার ফেনা উঠেছে। এবার বানাবো আমি কচুরির জন্য কিছুটা তার জোগাড়। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি চার ভাগের এক ভাগ কি দেড় ভাগ আমি নিয়ে নেব সুজি, যে যেই পরিমাণে বানাতে চায় সেই পরিমাণে নেবে। আর এবার নেব, যদি আমি দেড় ভাগ সুজি নিই তো তিন ভাগ আমাকে আটা ময়দা মিক্সড করতে হবে। যারা আটা খেতে ভালোবাসে আটা নেবে, যারা না খেতে ভালোবাসে তারা ময়দাই খাবে, কোনো অসুবিধা নেই। আর ওর মধ্যে আমি দিয়ে দেবো আটা ময়দার সাথে কিছুটা নুন, কালো জিরে, জোয়ান, দেখো কালো জিরে, আর দিয়ে দেবো কিছুটা জোয়ান। এদিকে ডাল আর আমার আলু সিদ্ধ হচ্ছে। যেহেতু রাতে আমার গোপাল সোনাকে দিতে তো হবেই, সবাই দেয়, আমাকেও দিতে হবে, তো সেই জন্য ওর মধ্যে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে কসুরি মেথি, এটাও আমি দিয়ে দেবো আটা ময়দার সাথে। এটা তোমরা যদি মনে করো এটা শুধু এটা দিয়ে পরোটা করে খাবে, তা এটা তাহলে বেশি লাগবে। আমি যেহেতু আমাদের বাড়ির এটা হালকা একটু জাস্ট পর কচুরির মধ্যে লেগে লেগে থাকবে, তাই সামান্য কিছুটা দিয়ে দিলাম। এবার ওর মধ্যে ময়ন দিয়ে দেবো, দিয়ে আমি মেখে নেব। দেখো মাখা হয়ে গেছে। আর এটার মধ্যে তেল দিয়ে আমি কিছুক্ষণ একটু ভিজিয়ে রেখেছি, কারণ একটু নরম নরম মাখতে হবে, কারণ সুজিটা জলের মধ্যে জল পড়লে যে ফোলে সেই জিনিসটা ফুলতে হবে। যদি টাইট করে মাখবো তো তাহলে এটা কিন্তু ঠিকঠাক মাখাটা হবে না, সেই জন্য ওটা একটু নরম করেই মেখে আর সাদা তেল দিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে রেখে এবারে ওটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তাহলে সুজিটা ঠিকঠাক ফুলে যাবে। এবার ডালে আমার ডাল আলু সিদ্ধ হয়ে গেছে, তার জন্য আমাকে নিতে হবে মশলা। এবার দিয়ে দিচ্ছি, বেশি মশলা নয়, কারণ মশলা তো সব কিছুতেই ব্যবহার করা যায়, কিন্তু দেখবে যদি আমরা মশলা কম দিয়েই কিছুটা খাওয়া দাওয়া করি তাহলে আমাদের শরীরও ভালো থাকে। তো আমাকে আমি সামান্য দু চামচ তেল নিয়েছি, ওর মধ্যে একটু শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর যেহেতু যারা ঝাল খেতে ভালোবাসে তারা ঝাল দেবে, তো আমাদের বাড়িতে ঝাল মিডিয়াম চলে। তো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ভেঙে, আর একটু আদা, সামান্য একটু আদা লাগবে, তার জন্য তো আর বাটা যায় না, তাই ঘ আমার ঘষা আছে, আমি ওর মধ্যে ঘষে দিলেই হয়ে যাবে।
এবার আমি আঁচটা কমিয়ে দিলাম, কারণ লঙ্কা জিরে এগুলো যদি বেশি পুড়ে যাবে তখন ভালো লাগবে না। ওটার মধ্যে আদাটা আমি ঘষে নেব। আর ওদিকে ডালটা আমি, এইটা যেহেতু তোমাদের ভিডিওটা করতে হচ্ছে, আমার ক্যামেরাটা এপাশে, যার জন্য আমাকে মশলার কড়াটা এপার করতে হয়েছে আর ওদিকে ডালটা সরিয়ে নিতে হয়েছে, যাতে আমার সুবিধের জন্য তোমরাও যাতে দেখতে পাও। তো আদা দেখো আমার ঘষা হয়ে গেছে, সামান্য একটুখানি লাগবে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার দিয়ে দেবো, হ্যাঁ আদা দেবার আগে দেখবে অনেকেরই আমি বলে দিই, যারা মশলা ভাজা কিছু ভাজতে বসায় তো দেখবে তেল ছিটিয়ে পুরো চোখ মুখ পুড়ে যায়। তো আজকের পর্যন্ত আমার এই আটত্রিশ বছর বয়স চলছে, আজও পর্যন্ত আমার হাত পা মুখ এগুলো পোড়েনি, কারণ আমি সব সময়ের জন্য তেল দেওয়ার সাথে সাথে ওর সাথে আমি সামান্য একটু নুন ছিটিয়ে দিই, কারণ নুনটা একটা বলতে পারো টিপস, নুন দিয়ে দেবে তো আদা যতই বড় তুমি রান্নি হও না কেন কোনো দিনের জন্য তোমার ছিটাবে না। তো আদাটা আমার সামান্য ভাজা হচ্ছে, ওর মধ্যে দিয়ে দেবো আমি ছোট্ট ছোট্ট করে টমেটো কেটে, আর মশলাটা একটু এমন করে ভাজতে হবে যাতে টমেটোটা একদম গলে যায়। তো হয়ে গেছে আমার। তো সামনেই তো একাদশী, তোমরা কে কে একাদশী পালন করছো আর যারা এখনই শুরু করোনি তারা শুরু করে দাও, কারণ এটা খুব ভালো একটা একাদশী। সবাই একাদশী আট থেকে আশি সবাই করতে হবে একাদশী। তো একাদশী যারা যারা পালন করছো তারা আমাকে কমেন্ট করে বলো। আর এটার মধ্যে সামান্য, কারণ আমার ওদিকে হলুদ নুন দেওয়াই ছিল, ফের আমি নুন দিয়েছি, সামান্য একটু হলুদও দিলাম। তো দেখো ডালটা এমন সিদ্ধ হবে না ওটা গোটা থাকবে আর না ওটা গলে যাবে, জাস্ট সেদ্ধ হয়ে যাবে আর ভেঙেও থাক, হাত দিলেই ভেঙে যাবে। এইভাবে সিদ্ধ করতে হবে। প্রেশার কুকারে দিলে একটু কম বেশি হয়ে যায়, সেই জন্য। দেখো মশলাটা আমার হয়ে এসেছে সুন্দরভাবে। এবার আমাকে আবার কড়াটা আমাকে ওপার করতে হবে। আর এর মধ্যেও ভুলে যেও না তোমরা, এর মধ্যেও কিন্তু সামান্য কসুরি মেথি দিতে হবে, না দিলে কিন্তু টেস্টটা আসবে না। তো এটার মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার কসুরি মেথি কিন্তু বেশি ভাজা হবে না, সামান্য ভাজা হয়ে যাবে। আর এই ডালের বাটি অনেকে কড়ার মধ্যে ডাল ঢালতে পারে, তো আমি ঢালি না, আমি বেশিরভাগটা এরকম বাটির মধ্যেই দিয়ে দিই। তো দেখো আমার ডাল রেডি, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে ডালটা। এমনভাবে আলুটা গোটাও থাকবে না, ভাঙবেও না, এমন তো এমনভাবে হাতা দিয়ে ওটাকে নাড়তে হবে, জাস্ট খুব সুন্দর দেখতেও হবে আর একদম পুরো একটু মাখা মাখাও হবে, একদম পুরো ধাবা স্টাইলে হয়ে গেছে। তোমাদের সঙ্গে শেয়ার করলাম কেমন হয়েছে। হ্যাঁ, তোমরা যারা প্রসাদ ভোজি তারা অবশ্যই জানো কিভাবে কি করতে হয়, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাও আমি যেটা পারি। আর সামান্য দু চারটে চিনি দানা, বেশি দেবে না, বেশি দিলে বেশি হয়ে যাবে, মিষ্টি যারা খেতে ভালোবাসে না তারা কম করে দেবে। তো সামান্য একটু দিয়ে দেবে চিনি দানা। দেখো আমার ডাল রেডি। এটা ছোলার ডাল দিয়েই হয়, তোমরা ছোলার ডাল দিয়েই করো, যারা মটর ডাল খেতে ভালোবাসে মটর ডাল দিয়ে করো। হয়ে গেছে। এবার বানাবো কচুরি। তো দেখো কচুরি আমি গোপাল সোনাদের বেশিও দিই না আর কমও দিই না, ছটাই দিই। তো দেখো আমার কচুরিও রেডি, দেখেছো? আর এই কচুরিগুলো তোমার একটাও এমন নয় যে ফুলবে না, সবকটাই ফুলবে আর বেশ খাস্তা খাস্তা দারুণ খেতে হয়। হয়ে গেছে। এবার আমার গোপাল সোনার খাবার রেডি করছি। তো চলো বন্ধুরা, আজকে আমার গোপাল সোনার রাতের ডিনার রেডি হয়ে গেল। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি কেমন আমার ভিডিও। যারা বাংলাদেশ থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলো না। আর আমি আমাকে আজকে যারা এক দিদিভাই ফোন করেছে গোপালের জামা বানানোর জন্য, তো সেই গোপাল সোনাদের ছবিও তোমাকে তোমাদেরকে সঙ্গে শেয়ার করব। তো আজকে দেখো আমার কর্তাবাবু নিয়ে এসেছে, কি বলবো এটাকে, মালাই কেক, মানে এটা কেক তার সাথে দুধ দেওয়া। তো এক একটা কত করে দাম নিচ্ছে জিজ্ঞেস করিনি, যা গোপালের জিনিস কিনবো দাম জিজ্ঞেস করা আমার কর্তা পছন্দ করে না এগুলো। গোপালের আজকে এখানেই খাবার রেডি, রাতের ডিনার। হরিবোল, রাধে রাধে।